Hi friends, good morning. আজ হচ্ছে রবিবার আট তারিখ। সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। এখন বসে একটুখানি চা খেলাম, চিন্টু বাবার সঙ্গে কথা বললাম, রিন্টুকে ফোন করলাম, রিন্টু ধরলো না। তা ও আমাকে করলো, তখন আমি বাথরুমে ছিলাম, ধরতে পারলাম না। আবার এসে করলাম, আবার ধরলো না। যদিও চিন্টু বাবা বললো ও চুল কাটতে যাবে, ওই জন্য হয়তো ধরতে পারেনি, চুল কাটছে হয়তো। আর আমার ট্রাইপডের অবস্থা দেখবে, আমি সেদিনই ভাবলাম বলবো, কিন্তু ব্লগটা এত বড় হয়ে গেছিলো সেদিন আর বলতে পারলাম না। আমার ট্রাইপডটা পুরো ভেঙে একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছে, এটা একদম ফাঁকা হয়ে গেছে। এটা কোনো রকম দাঁড় করানোর জন্য আমি একটা কফির ঢাকা দিয়ে এরকম ব্যবস্থা করে রেখেছি। বললেই চিন্টু বাবা আবার একটা অর্ডার করে দেবে, কিন্তু আমি আরেকটা আছে, ওটা বার করে নিই, এই ব্যাগের মধ্যে আছে। ওই জন্য বললাম যে থাক, এটা এখন বাইরে আছে। আর আমার সেরকম ট্রাইপড লাগে না, আমার শুধু শর্টস বানানোর জন্য ট্রাইপডটা ব্যবহার করি, এটাতেই কাজ চালিয়ে নিচ্ছি। ওই জন্য রান্নাঘরে ঢুকবো, আর বেশি বক বক করবো না। এখন অবশ্য আমি ট্রাইপড ধরে আছি, ভাঙাটাই এইটুকু মতন একটা ট্রাইপড হাতে ধরা আছে, দেখলে হাসি পাবে তোমাদের, তাও দেখাই। এই এই দেখো, দেখেছো ভেঙে কুটি কুটি হয়ে গেছে, এই যায় না তো দেখতে পাচ্ছ, একটুখানি সামনেটাই ধরে রেখেছি। হাত দিয়েই এখন বেশি করি তো, ওই জন্য ট্রাইপডের খুব একটা দরকার পড়ে না। বাসন ধোবো, চিন্টু ঘুমাচ্ছে। এইরকম ছোট ছোট বুদ্ধি আমার মাথা দিয়ে কিন্তু খুব বেরোয়, এইগুলো করতে আমি এক্সপার্ট আছি। এখনই দেখালাম ভাঙা ট্রাইপডটা কিভাবে কাজে লাগাচ্ছি। আর একটা দেখাচ্ছি, এইটা হচ্ছে একটা মধুর শিশি, কিন্তু এতে মধু নেই। এটাতে আছে যে তেলটা আমি বানিয়েছি সেদিনকে, নারকেল তেলটা চুলে নেওয়ার জন্য, সেইটা এটাতে ভরা ছিল। এটার থেকে বার করে নিতে খুব অসুবিধা হচ্ছে চামচে করে করে, ওই জন্য কালকে মধুর শিশিটা শেষ হয়েছে, এটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এটাতে ভরে নিয়েছি। এবার এখান দিয়ে বার করব, চুলে লাগাবো, সুবিধা হবে। কীরকম আমার বুদ্ধিটা। আজকে আবার অনেক দিন পরে একটু দুধ চা খেলাম, কারণ দু প্যাকেট দুধ রাখা আছে। চিন্টু তো কয়েকদিন স্মুদি খেলো, এখন আবার বলছে যে অম্বল করছে, আমি স্মুদি খাবো না। ওর প্রত্যেক দিন কিছু না কিছু হচ্ছেই, আর সেই জন্য খাবারও চেঞ্জ করছে। এখন আবার বিটরুটের জুস, তার সাথে একটুখানি আমলা, একটু শসা, এইসব মিশিয়ে একটা জুস খাচ্ছে। তো দুধটা নষ্ট হয়ে যাবে, অনেক দিন আনা আছে, ফেটে যাবে। ওই জন্য আজকে অনেক দিন পর একটুখানি দুধ চা খেলাম।
আর র চা বানাই না, সসপ্যানটা ধুতে এত কষ্ট হয় না। দুধ চা কালকে এটাতেই দুধ ফুটিয়েছিলাম, আবার আজকে এটাতেই আবার চা বানালাম। এইটা অনেকক্ষণ ধরে মাজতে হলো। আর জানি না আবার এই হাতের কুনুইটা এত ব্যথা করছে, বাত ফাত হলো নাকি কে জানে। আজ অনেক দিন হয়ে গেল। আরেকবার বলেছিলাম না যে এই বাথরুম এই সব ঘষে ঘষে আমার এই অবস্থা হয়েছে। হয়ে গেল বাসন ধোয়া, এবার জল ঝরুক, তারপরে এগুলো গোছাবো।
जादू किया, पिया पिया बोले मत वाला जिया, बाहों में छुपा के ये क्या किया, और पिया ओ तूने ओ रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मत।
চিন্টুর জন্য অল্প একটু ব্রাউন রাইস করব, আর আমার জন্য ভাত করব না। চিন্টুকে সেদিন আমি বলেছিলাম যে দু কেজি আটা আনা করা, কারণ প্রত্যেক দিন কত স্মুদি খাবি, কত ব্রেড খাবি, এক আধ দিন রুটিও করে দেবো, রুটি আলু ভাজা খেয়ে যাবে, মানে চেঞ্জ করে করে টিফিন দেবো। ও বললো যে না, আমার অম্বল করে দুদিন খেয়ে। আর আটা আনিয়েছে দেখবে, এই দেখো, প্রথমে বললো না যে রুটি খাবো না, বললো হ্যাঁ রুটি খাবো। তারপর পাঁচ কেজির একটা আটা আনা করেছে। আর আমিও রুটি খেতে পারি না, আর ও যদি রুটি না খায় তাহলে আটাটা তো নষ্ট হবে।
শনিবার ছিল।
কালকে দুপুরে ভাত করিনি, রুটি খেয়েছিলাম। তো কালকে দুটো খেয়েছি আর তিনটে আছে, এগুলো আজকে খেয়ে নেবো। আজকেও আর ইয়ে করবো না, ভাত করবো না। আটাটাও তো শেষ করতে হবে না, আমি চলে গেলে এই আটাতে পোকা লেগে যাবে। আর কতটা আটা আছে বলো তো দেখি।
সবজির ট্রে পুরো খালি হয়ে গেছে। ওই যেহেতু বিটরুটের জুস খাচ্ছি, ওই জন্য কালকে একটুখানি বিটরুট, একটুখানি ওই শসা আর এই এটা আনা করালাম, শেষ হয়ে গেছিলো। রবিবার বাজার করা হয়, এক সপ্তাহ চলে। আজকে বাজার যাওয়ার ডেট, তবে আজকে আর যাবো না, বিকেলবেলায় দেখবো, পারলে যাবো।
এই যে কালকার একটুখানি ওই কি বলে এটাকে, কুঁদরি আছে, কুঁদরি আলু ভাজা করেছিলাম আর ওলের তরকারি, এই আমার হয়ে গেল। আর একটুখানি চিকেন, এই যে এটাতে চিকেন আছে, চিকেন করলে হয়ে যাবে। আর যাওয়ার দরকার নেই বাজার, ওই বেলাতেই বেরোবো যদি বৃষ্টি না পড়ে।
ব্যাস, চিকেনটা বসিয়ে দিলাম। আর এখানে স্যালাড কাটলাম, এটা এখন জুস হবে, বাদাম ছাড়িয়ে নিলাম, এটা চিন্টুকে দেবো এখন। এটাতে আছে টমেটো, বিটরুট, শসা আর আমলা। দেখি এটা আবার কদিন চলে চিন্টু, তারপরে একদিন বলবে মা আর ভালো লাগছে না। দুদিন ছুটি ভালোই কাটালি। হ্যাঁ,
লেখা আছে আমাকে এখন লেখাগুলো শেষ করতে হবে।
কালকে ছিল বকরিদ, আজকে রবিবার।
ওটা ওখানে রেখেছো, ওটা গলে যাবে না মা?
হ্যাঁ,
এখানে এটা রেখেছো, এটা গলে যাবে না?
ওটা কি প্লাস্টিকের নয় তো?
প্লাস্টিকেরই তো।
না না, প্লাস্টিকের নয়, সাইড করে দে, হয়ে গেছে। ফ্রিজে রাখা থাকে তো খুব গরম থাকে, ঠান্ডা থাকে। এখানে কাজ হচ্ছে সকাল থেকে আওয়াজ।
ওটা প্রত্যেক উইকেন্ডে একবার করে কাজ করে এরা।
হুম, রবিবার রবিবার হয় না?
হ্যাঁ,
রবিবার রবিবার।
রবিবার রবিবার না হতেই থাকে এমনি, অন্য দিনও হয়, সব সময় হতে থাকে কিছু না কিছু।
আজ বিকেলে কোনো প্রোগ্রাম নেই তো?
না,
বৃষ্টি না পড়লে বাজার বেরোবো। হ্যাঁ
বৃষ্টি তো পড়ছে না কয়েকদিন ধরে।
হ্যাঁ, আজ কয়েকদিন ধরে বৃষ্টি বন্ধ আছে। দেখো ছাদটা কি ভালো লাগছে
হুম।
ফুল গাছগুলো।
হুম,
এখানে এইবারে বিপত্তারিণী পুজো, এইখানটাতে আমরা যাব, ফুল পারবো। হ্যাঁ, আগের বারে তেরো রকমের ফল কিনে ফুল কিনেছিলাম, এইবারে এখানে হ্যাঁ একটা একটা করে তুলতে দেবে, কেন দেবে?
তুলতে দেবে ওরা?
কয়েকটা কিনবো, কয়েকটা এখান থেকে নিয়ে নেবো। চিন্টুর জন্য কোমর দড়ি বানালাম, পাথরগুলো পরিয়ে দিই ওকে। কবে পাঠিয়েছে সুতোটা, পরানোই হয়নি। চিন্টু বাবা রোজ আমাকে জিজ্ঞাসা করে, আজকে এখন ফোন করেছিলাম, মনে করিয়ে দিল, তা পরিয়ে দিই। আর এই ছেলেটা স্নান করছে না, খাবি কখন? পৌনে তিনটে বাজছে। তোর পাথরটা কই? এখানে ছিল যে পাথরটা। একটা পান্না আছে আর একটা কি আছে পিঙ্ক কালারের, এটা জানি না। বহু কষ্ট করে এটা ঢোকালাম। এই যে মুখটা হয়ে গেছে ছোট আর দড়িটা হয়ে গেছে মোটা। নে চিন্টু পড়ে না, ওঠ, আগে খেয়েই নে, খিদে পেয়ে গেছে। চিকেনের ঝোলটা পুরো শুকিয়ে গেছে।
আজকে দেখানোর মতন কিছু নেই, সব বাসি কুশি রান্না বান্না। খালি এই স্যালাডটা এখন একটুখানি করবো দই দিয়ে, রায়তার মতন করে দিলে ভালো খাই চিন্টু। হয়ে গেল রায়তা। খাবারটা বাড়ি। কালকে বানিয়েছিলাম পটলের দোরমা, কি খুশি হয়েছিল চিন্টু পটলের দোরমা খেয়ে, হয়েও ছিল দারুণ বল।
পাঁচ ছটা খেয়ে নিয়েছি পটল।
দুটো দিলাম সকালে, নিয়ে বলছে কি মা আর একটা পাবো, নিয়ে আমি দিলাম, আবার রাতে রেখে দিলাম ওকে দুটো, আর আমি একটা নিলাম রাত্রেবেলায়। খুব খুশি, আবার বানালে আবার খাবে।
দু তিন বছর পর খেয়েছি আমি দোরমা।
হ্যাঁ অনেক দিন পর খেয়েছি, ব্যাঙ্গালোর আসার পরেও দোরমা খাইনি।
খুঁজেছিলাম একবার, পাইনি।
পটল
নর্মাল পটল দিয়ে দিয়েছিল, পটল পোস্ত দিয়ে দিয়েছিল।
দোরমা খুঁজেছিলিস না?
হুম,
হুম,
মনে হয় দিয়েছি।
তাহলে দিয়ে হবে, কিন্তু আমার মনে হচ্ছে দিসনি। একবার সেই ও নিজেই চেয়ে নিল তখন।
কিটা ওইটা দিয়ে দিয়েছি আমি, ইয়েটা বলছি মেনটেনেন্সের পনেরোশো টাকা।
হ্যাঁ ওটা তো সেদিনই দিলি, আমরা বাজার বেরোচ্ছিলাম রবিবার দিন, তখন তুই বললি যে আমি দিয়ে আসছি, এই রবি আগের রবিবারই। বুঝতে পারি না আমি, বৃষ্টি পড়েনি তাই চলে এলাম বাজার। টুকটাক বাজারটা করে নিতে পারলে সারা সপ্তাহ নিশ্চিন্তে। হ্যাঁ তুই আলুটা বাছ, আমি টমেটোটা বাছছি। পটল নে, একটু ক্যাপসিকাম তোর জন্য। তিনটে নিলেই তো সারা সপ্তাহ হয়ে যায় ক্যাপসিকাম। ছোট লাউ নে, কচু নে। হ্যাঁ এখানে কচুগুলো ভালো সেদ্ধ হয়।
কোনটা নেবে?
এটা নিয়ে নিচ্ছি, এটা আর ওই সবুজ।
ग्रीन वाला एक दे दीजिए, वो पहले वाला जो दिखाया ना। हाँ, ये तीन पीस बस।
অনেক বড় দোকানটা,
हम्म हम्म बस और कुछ नहीं।
দোকানটা বেশ বড়, আর দামগুলো আমাদের ওখানের মতনই। নাইটিগুলো খুব যে দাম তা না, না এটা হচ্ছে জসবন্ত, যশবন্তপুর না, নামটা ঠিক মতো বলতেও পারছি না।
যশবন্ত যশবন্ত যশবন্ত।
এত সস্তা, কেউ যদি আসতে চাও আসবে। আমি একটা শাড়ি নিলাম সাড়ে পাঁচশো টাকায়, আর নাইটিগুলো নিলাম আড়াইশো টাকার শাড়ি। এই যে এগুলো খুব সুন্দর, দারুণ দারুণ কালেকশন, হেব্বি, খুব পছন্দ হলো আমার।
হুম
হাতা খুন্তিও রয়েছে, বাটি, থালা, চপার বোর্ড, বাসনগুলো, এটা গ্যাসের এমনি প্লেন ইয়েও আছে।
হুম সাইজের উপরে আলাদা হয়ে যাবে তখন, সাইজটা দেখে।
না না, আমি আমার জন্য বলছি না, আমি বলছি আছে।
হ্যাঁ, ঠিক আছে, দেখো কত বড় বড় বিরিয়ানি বানানো যাবে ভালো তো, কত লোক ওই দিকের গুলো দেখ।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি বানানোর জন্য তো আমি বড় ডেক নিয়ে নিয়েছি না।
হ্যাঁ,
আছে এমনি চামচ,
দেখতে তো পাচ্ছি না এখানে। এগুলো চামচ না, এগুলো হাতা, ছোট হাতা।
চামচও থাকবে। দাঁড়া আসছি, এগুলো দেখে নি একবারে। তো পঞ্চাশ টাকা,
এই তো পুরো ইয়েটা, বান্ডেলটা।
এটা পুরো পঞ্চাশ টাকা, ভালো আছে, নিয়ে নে।
হুম,
এমনি চামচও একটু নিয়ে না।
তাহলে এগুলো না, এগুলো ভালো আছে।
হুম, এই যে
এই আশি টাকা দাম পুরোটা।
ওটা নিয়ে না, কুড়ি টাকা, কি সস্তা এই জিনিসগুলো।
ওটা পুরো।
ফ্রিজের মাথা না,
হুম, কত দাম ওটা?
আমাদের দুটো টেবিলেরই কভারগুলো ছিঁড়ে গেছে, পারলে ছোট পেলে দুটো নিতাম। দাঁড়া দেখি।
একশো টাকা ওটা, যেটা তোমার হাতে আছে। এগুলো সব লম্বা গুলো আমার মনে হয়। ওপরে একটা ডেমো সাইজ দিয়ে দিয়েছে, সব লম্বা।
হুম
ভেঙে যাবে থাক,
হ্যাঁ, এই চপারটা বরং ভালো হয়। এটার দাম কত আছে এখানে? দুশো টাকা। আর এমনি অনলাইনে পাঁচশো টাকা, মেলাতে তো আরো বেশি। দুশো টাকা এটা।
এখন পরে আবার এসে নিয়ে যাবো, এখন তো নেওয়া হলো এত কিছু।
হুম হুম, এখানে কাঁচের জিনিস রয়েছে, কাঁচের বোতল বাবা।
আচ্ছা, কন্টেনার এগুলো কত দাম এগুলো?
হুম,
আড়াইশো টাকা।
আড়াইশো।
ঠিক।
আরে আর ওই কি ওইখানটা গিয়েছিলাম আমরা, ওই গ্লাসগুলো নিয়েছিলাম এক একটা দুশো টাকা করে,
আইকিয়া দুশো টাকা, আরো বেশি নিয়েছিল আইকিয়া।
ষাট টাকা কেজি আম। চিন্টুকে বললাম একটু নিয়ে নিতে, বাছ একটু হলুদ হলুদ দেখে ওই যে ওইগুলো, হ্যাঁ ভালো হবে, তুই বাঁচতে পারিস ভালো, তুই ভাই দুজনই ভাবতে পারব। আগে আমরা বাজার বেরোলেই খাওয়া দাওয়া করতাম বল, আর এখন বা বাজার করেই সঙ্গে সঙ্গে বাড়ি।
বাজার থেকে এসে সবজিপাতি সব রাখলাম, আর এখানে আমগুলো রাখলাম। আমগুলো দেখতে সুন্দর, খেতে কেমন হবে কে জানে। এগুলো রাখি, তারপর নাইটিগুলো দেখাচ্ছি। যদিও দেখালাম একবার, আরেকবার দেখাই। চারশো উনষাট টাকার বাজার। বেশ সস্তায় পেলাম জিনিসগুলো। ব্যাঙ্গালোরে প্রথম এত সস্তা মার্কেটিং করলাম। পঞ্চাশ টাকাতে দশটা চামচ, দশটা, এটা ছটা চামচ। এটা একটু ভালো কোয়ালিটি, আশি টাকা। এটা কুড়ি টাকায়। এটা একটু আদা টাদা ঘষতে বেশ সুবিধা। ঘরের থেকে দুবার আনবো ভাবলাম, ওখানে আমার এইরকম সে বড়টা, ওটা তিনটে রাখা আছে। তো এর আগের বারও আমি ঠিক করলাম যে নিয়ে আসবো, ভুলে গেলাম। এইবারও নিয়ে আসবো ভাবলাম, ভুলে গেলাম। উফ, ওই দোকানটায় ঢুকে আমার মনে হচ্ছে সব নিয়ে নিই, এত সস্তার জিনিস জীবনে দেখিনি। ঠিক আছে, কত বড় সড়ো নাইটিটা, নাইটিটা কত সুন্দর ছাপাটা। এটা হচ্ছে দুশো আশি টাকা। এটা অনেক বড় সড়ো, এটাও দুশো আশি টাকা। এটা মনে হচ্ছে অনেক বড় হবে আমার। আর এই নাইটিটা হচ্ছে দুশো কুড়ি টাকা। একটু এটা কাপড়টা ওটা থেকে একটু আলাদা। আর চিন্টুর পড়ার টেবিলটায় একটা টেবিল ক্লথ পাতবো, ওটা ছিঁড়ে গেছে, তো ওই জন্য এই টেবিল ক্লথটা নিলাম। কালকে পাতবো। আজকে চিন্টু পড়তে বসেছে এসে। চিন্টু বাবাকে ফোন করলাম, ফোন তুললো না, ওরা রূপাদের বাড়ি গেছে। রিন্টুকে মেসেজ করলো চিন্টু, রিন্টুই বললো। আর এটা এই টেবিলে পাতবো, এই টেবিলের জন্য এটা নিয়েছি। চকচক করছে একদম।
এতগুলো জিনিস কিনেছি দু হাজার টাকাও হয়নি, আঠেরোশো টাকা। এটা একটা সায়া নিয়েছি, সায়াটা কি সুন্দর, নিচটা কাজ করা, এই যে কুচি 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 করা, কি সুন্দর। সায়াটা ম্যাচিং করে কিনেছি। আমি একটা শাড়ি নিলাম, এই শাড়িটার দাম কত বলো তো? সাড়ে পাঁচ হাজার, এই সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচ হাজার বলছি, সাড়ে পাঁচশো টাকা। শাড়িটা খুব সুন্দর আছে, এইরকম টাইপের, নিচে একটা করে দেওয়া আছে কাজ করা, কাজ করা সুতো। সুন্দর না শাড়িটা, পছন্দ হয়েছে। শাড়িটার থেকেও পছন্দ হয়েছে এটা ব্লাউজ পিসটা, কি সুন্দর ব্লাউজ পিসটা। এটা বানাতে দেবো, ভালো শাড়িটা। খিদে পেয়ে গেছে, এবার বানাবো একটুখানি আমার জন্য ওটস আর চিন্টুর জন্য একটু স্যালাড পরে বানিয়ে নেবো। ওই জন্য ব্লগটা আমি এখানেই শেষ করবো। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night. খাতাম। শাড়িটা খুলে গেল, যা। তবে সফট আছে, এই নয় যে খড়খড় করছে। নেটের শাড়িটা, পুরো নেট। থাক, সেলাই করতে দেবো তো, অসুবিধা নেই।